আসসালামু আলাইকুম, চলো জীবন চ্যানেলে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি আর এম জীবন। তো আজ আমি এসে চলে এসেছি আমাদের ঢাকা জেলা নবাবগঞ্জ জয়কৃষ্ণপুর ইউনিয়ন ধানসিঁড়ি রেস্টুরেন্টে। তো এটি হলো ধানসিঁড়ি রেস্টুরেন্টের মেইন গেট। চলুন ভিউয়ার্স, সাথে থাকুন, আমরা দেখে আসি ভিতরের ছাদটি কত সুন্দর, কতটা দেখতে কতটা ভালো। চলুন ভিউয়ার্স, তো এটি হলো অনেক সুন্দর একটি জায়গা। গেটের শুরুতেই দেখতে পারতেছেন আপনারা কত সুন্দর একটি পরিবেশ, দেখার মতন, খুবই ভালো লাগতেছে। আমার তো ওয়াও অসাধারণ লাগতেছে। আসলে আমার অরিজিনাল ভয়েসটা কেটে দেওয়া হচ্ছে, কারণ যখন ভিডিওটা করছি বাইরে অনেক প্রচুর পরিমাণ সাউন্ড ছিল, এর জন্য অরিজিনাল ভয়েসটা কেটে দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, এটি হলো আপনার বিল কাউন্টার, এখান থেকে বিল কাটতে পারবেন। তো ভিউয়ার্স চলুন সাথে থাকুন, চলো জীবনের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ও অসাধারণ অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, উপরে বাঁশের ছাইনি, অনেক ফুল গাছ লাগানো, অনেক সুন্দর ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে থাকুন, সাথেই থাকুন। আসলে এটি একটা ডান্সের রেস্টুরেন্ট বলে কথা, কিন্তু আমার কাছে সেটা মনে হতেছে না, আমার কাছে মনে হতেছে একটা পার্ক, পার্কের মতন। যাই হোক বিবাস, এটা হলো একটি মেইন মেনু। এখানে অনেক ধরনের খাবার আইটেম আছে, আপনি যে যেটা পছন্দ অর্ডার করতে পারবেন। তবে চলুন আমরা সামনের দিকে যাই, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে থাকেন দেখুন। এটি হলো একটি ছোট বাচ্চাদের দোলনা, অত্যন্ত সুন্দর, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, বাচ্চারা খেলতে পারবে, আনন্দ করতে পারবে। তো বিবাহ চলুন ওদিকটা ঘুরে আসি। আমি আসলে ভিডিওটা যখন করছি তখন আর কি সময়টা অনেক কমই ছিল, সন্ধ্যার দিক ছিল, তো এর জন্য ভিডিওটা অতটা ক্লিয়ার হয় নাই, একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েছে, তো এর জন্য ভিডিওটা অতটা কে মানে স্পষ্টভাবে উঠতে নাই, ক্লিয়ার করতে পারিনি। তবে চলুন আমরা ওদিকে থেকে একটু হেঁটে আসি, দেখে আসি তো ওদিকের কী অবস্থা। আসুন এদিকের পরিবেশটা দেখি।
তো আপনারা অবশ্যই অবশ্যই চলো জীবন চ্যানেলের সাথে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখুন, দেখতে থাকুন। তো এখন আমি উপরের সাইডটা দেখাবো, দেখে আসি উপরের সাইডটার কী অবস্থা। তো ভিউয়ার্স চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, দেখুন। এখন আমি আছি সিঁড়ির উপরে। তো আসুন ভিউয়ার্স উপরে দেখি কি অবস্থা। বাহ, খুব সুন্দর একটি জায়গা। এক কথা বলতেই আমার তো অত্যন্ত ভালো লাগতেছে। ছাটে বসার মতো অনেক সুন্দর পরিবেশ আছে, দেখতে পারছেন আপনারা। তো দেখতে থাকুন ভিউয়ার্স, পাশে রেস্টুরেন্টের সাথে আবার অনেক অনেক সুন্দর একটি রাস্তা আছে। তো এটি একটা হলো সেলফি বোর্ড, আপনারা সেলফি তুলতে পারবেন, ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পারছেন ভিউয়ার্স, দেখুন ছাটের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন, দেখতে থাকুন, দেখুন অনেক সুন্দর একটি জায়গা। এক কথা বলতে এটি একটা পার্কের মতন রেস্টুরেন্ট হলেও আমার কাছে মনে হতেছে একটি রেস্টুরেন্ট না, এটি একটি পার্ক। অত্যন্ত সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, ভালো সুন্দর প্যালেস আছে বসার মতন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর। তো ভিউয়ার্স চলুন আমরা নিচের সাইডটা যাই, আমরা নিচে চলে যাই। তো আসলে সাথেই থাকুন, চলুন ভিউয়ার্স, চলো জীবনের চ্যানেল থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন আর বেশি কথা বাড়াইব না। তো আপনারা দেখতেছেন, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চলো জীবন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।